প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
প্রতিদিন তো সকালবেলা রাধে রাধে বলি, তবে আজকে রাধা মাধবের দর্শন দিয়েই সকালটা শুরু করছি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে রাধা মাধবের এই অ্যালবামটা প্রতিদিনই ভাবি যে পরিষ্কার করব পরিষ্কার করব, সে আর সময় হয়ে ওঠে না, কেননা এখানে একটু ওঠা হ্যাপা আছে। চার পাঁচটা চেয়ার লাইন দিয়ে দাঁড় করিয়ে তারপরে গিয়ে আমার রাধা মাধবের ওই ফটোটা পরিষ্কার করতে হয়। ওই জন্য বলতে পারো এক প্রকার অলসতা কাজ করে। তো যাই হোক, আজকে আর কোনো রকম অলসতাই ফেলে রাখলাম না, কেননা এখন যদি না মুছি তাহলে বেলার দিকে ঠিক মনে পড়বে, তবে সেই এনার্জি আর পাওয়া যাবে না। কেননা শুধু ভাববো যে এই কাজটা হয়ে যাক তারপরে গিয়ে ওটা করবো, এই কাজটা হয়ে যাক তারপরে গিয়ে ওটা করব। কিন্তু আজ ভেবে রেখেছি সকালবেলা একেবারে ঘুম থেকে উঠে রাধা মাধবের কাজটা করেই সারবো। তাই বলে একেবারে ঘুম থেকে উঠে না, বাইরের বাসি কাজকর্ম সমস্তটাই কমপ্লিট করেছি। তারপরে ফ্রেশ হয়ে এসেই আগে রাধা মাধবের অ্যালবামটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে তারপরে ঘরে গিয়ে ঘরের বাসি বিছনাটাকে তুললাম। আর ঘরের মধ্যে দেখবে বাসি বিছনা কিন্তু এক প্রকার নেগেটিভ এনার্জি ছড়ায়, তবে সেটাই আবার অনেকটা পজিটিভ শক্তির আধারও বলতে পারো। বাসি বিছনায় কিন্তু ভগবানের নাম স্মরণ করলে ভগবান কিন্তু সেই ডাকটা আগে শুনে নেয়। আবার ওই বাসি বিছনাটা যদি সময় মতো তুলে ফেলো তাহলে ঠিক আছে, আর যত বেলা করবে ততই কিন্তু পজিটিভ এনার্জির বদলে নেগেটিভিটি ছড়াবে আর সেখানে অলসতা কাজ করবে। ওই জন্য যদি তোমার কাজকর্ম সমস্তটাই মিটে যায়, সবার আগে চেষ্টা করতে হবে বাসি বিছনাটাকে ক্লিন করতে। আর এই যে তারপরে এক কাপ নিজের জন্য চা আর বিস্কুট, সেটাকে খেয়ে নিজের মধ্যে একটু এনার্জি নিয়ে নিলাম। আর এই যে ভাবছিলাম যে জামা কাপড়গুলো ধোবো না, তবে অনেকগুলো জামা কাপড় যেন তো এক জায়গায় জড়ো হয়েছে, আর এগুলো যদি এখন না ধুয়ে দিই তারপরে গিয়ে গতকাল আরও বেশি হয়ে যাবে। দুই দিনে হয়েছে এক গামলা, আর গতকাল যদি আবার ওয়েট করি তো সেই হবে আরও আর এক গামলা। তার থেকে বরঞ্চ অল্প থাকতে থাকতে কেচে নেওয়াই ভালো। সকাল থেকে আবহাওয়াটা কিন্তু খুব একটা ভালো ছিল না। সকালবেলা আমি যখন বাইরের উঠানটা ঝাড় দিয়েছি গতদিনের মতন ওরকম শিপশিপিয়ে বৃষ্টি পড়ছিল, ওই জন্য ভাবলাম যে না থাক গিয়ে যাক, আজকে আর তোমাদের সঙ্গে বাসি কাজকর্ম শেয়ার করব না, এমনিতেই প্রতিদিন তো বাসি কাজকর্ম শেয়ারই করি। আর এখনও দেখো এই যে সিঁড়ির পরে জল কিন্তু এখনও আছে, বৃষ্টি কিন্তু ক্রমাগত হয়েই চলেছে এই দুই একদিন ধরে। তবে মাঝে কদিন হয়েছিল থেমে থেমে হচ্ছিল, তবে এই দুই তিন দিন হচ্ছে একেবারে বৃষ্টি থামাথামিই হচ্ছে না। ওই যে কিছুক্ষণের জন্য থামছে, তারপরে গিয়ে আবারও বৃষ্টি চলে আসছে। তবে আজকে ভোরবেলা নাগাদ পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপরে গিয়ে একেবারে ধরন দিয়েছিল বৃষ্টি, আর বৃষ্টি হয়নি। আর এখন যে তোমাদের সঙ্গে রাত্রেবেলা ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু বৃষ্টি হচ্ছেও না। অন্যান্য দিন কী হয়, রাত্রেবেলা কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখন বাইরের দিক দিয়ে শুধুমাত্র ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, এইগুলোই শুধু শোনা যাচ্ছে। গ্রামে থাকলে এই মিউজিকটা কিন্তু একেবারে ওই যে হরর মুভি দেখার মতনই হয়। যে হরর মুভিতে যেমন মিউজিকগুলো হয়, আমাদের ঠিক এখানে তেমনটাই। বাইরে বেরালে কিন্তু এখন একটু ভয় ভয় মতন লাগে, তবে ওই যে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য কোনো রকম কোনো কিছু মনেই হয় না। আর ওদিকে সমস্তটা গুছিয়ে নিয়ে তারপরে ভাবলাম এক হাতে সবজিপাতি রান্না করব যা দুপুরবেলা, সেটাকে গুছিয়ে রাখি। কেননা এই এক হাতে যদি একবারে গুছিয়ে নিই, তারপরে গিয়ে আমার কাজটা অনেকটাই এগিয়ে যাবে। আর এদিকে দেখো মুখে যে অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করি, এটা গত কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে বলতে নেই, বেড়ে গেছে। সে যে কোনো জিনিসই হোক, কখনো শেষ হয়ে গেছে কিংবা ফুরিয়ে গেছে বলতে নেই, বলতে হয় বেড়ে গেছে। তো যাই হোক, সেটা হয়েছে। আর তার জন্য এখানে এখন কুড়িয়ে কাড়িয়ে যা হোক মুখে একটু মেখে নিচ্ছি। বেশ কয়েকদিন তো মাখছিলাম না, তবে আজ ভাবছি যে একটু না মাখলেই নয়, মুখটা যেন কেমন ট্যান ধরছে। কেননা মুখে দিয়েছি ফেস ওয়াশ, আর ফেস ওয়াশ যেই দিয়েছি স্কিনটা পুরো একেবারে খসখসে হয়ে গেছে। তো সেখানে ভালো করে একটু অ্যালোভেরা জেল যা ছিল কুড়িয়ে কাড়িয়ে ম্যাসেজ করে এই যে সিঁদুরটাকে পরে নিয়েছি। আর সিঁদুর পরার পরে যেন আমার টিপ না পরলে যেন কেমন আনকমপ্লিট লাগে। ওই যে টিপ পরলাম, বেশ একটা গৃহবধূ মতো লাগলো। আর যখনই টিপ না পরি তখন মনে হয় যেন কোথাও একটা অগোছালো ভাব রয়েছে। আর তারপরে এই যে দেখো কতগুলো নাইটি, যদি সবগুলো এরকম ভিজে বা নোংরা হয়ে থাকে তাহলে আমি পরবই বাকি। তার জন্য কিন্তু আমাকে এই যে মেঘলা ওয়েদারেও জামা কাপড়গুলোকে কষ্ট মষ্ট হলেও মেলে দিতে হচ্ছে। হাওয়া তো হচ্ছে প্রচুর, তো মনে মনে একটাই কথা ভাবছি, রোদ্রু হোক আর না হোক, বৃষ্টি না হলেই চলবে। এরকম হাওয়া দিলেও কিন্তু জামা কাপড়গুলো দিন শেষে শুকিয়ে যাবে। অনেকেই বলে তরুলতা, অনেকে বলে কুঞ্চিলতা। তো যে লতাই হোক, এই লতার সৌন্দর্য কিন্তু সত্যি একটা অপরূপ সৌন্দর্য, দেখলেই যেন চোখটা জুড়িয়ে যায়। পুরো সবুজে ঘেরা গাছের মাঝে লাল ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ফুলও কিন্তু উঁকি মেরে বলে যে না, আমিও একটা সৌন্দর্য বহন করে চলেছি।
আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় তো মেলেছি, আর স্নান যেহেতু কমপ্লিট হয়ে গেছে তো গাছের ফুলগুলো কি করে বলো ওয়েস্ট করি। এদিকে দেখো হলুদ ফুল কিন্তু গতকাল নয়তো পরশু দিন হয়তো কুড়িটা ফুটবে। তো ভাবলাম স্নান কমপ্লিট করেছি, এখন গাছে যে কটা ফুল আছে সব কটাকে তুলে নিয়ে যাব, কেননা গোপাল সেবা দিতে হবে। এখন তো ঠাকুর সেবা দিতে পারছি না, তবে গোপাল সেবা দেবো। দেখো গাছে কত পরিমাণে ফুল ফুটে আছে দিদিভাইয়ের গাছে। দিদিভাইও তো পুজো দিতে পারছে না আমাদের বাড়িতে, শুধুমাত্র যাদের যাদের গোপাল আছে তারাই শুধুমাত্র গোপাল সেবা দিচ্ছে। তবে গাছের অত অত ফুল কতই বা দেবে, আমার তো দু চারটে করে ফুল ফোটে, তো সেটা দিয়েই আমি ঠাকুর সেবা দিয়ে নিই। আর এই যে ফুলগুলো আমার মনে হয় না যে আমি ফেলে দিই, মনে হয় যে গোপুসোনাকে দিতে পারবো না, তাতে কি আসে যায়, গোপুসোনার আশপাশ দিয়ে ফুলগুলোকে ডেকোরেশন করে দিলেও তো সুন্দর লাগবে, তো সেটা ভেবেই কিন্তু আমি ফুলগুলোকে উঠিয়ে দিই। যেহেতু গোপালকে কখনো জবা ফুল দিয়ে পুজো দিতে নেই, আর গোপাল লাল জবা কিংবা পিঙ্ক কালারের জবা এটা কোনো কিছুই পছন্দ করে না, সে শুধুমাত্র সাদা জিনিসই পছন্দ করে। তবুও ওই যে আমরা জানি বুঝি, জেনে বুঝেও কিছু কিছু সময় কিন্তু যে জিনিসটা করণীয় না সেটাকেও করে ফেলি। আর এই যে দেখো নয়নতারা ফুল গাছে কত সুন্দর বড় বড় নয়নতারা ফুল ফুটেছে, তো তার থেকে চার পাঁচটা ফুল তুলে নিয়ে এসে তারপরে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে আগে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে না, ঠাকুর ঘরটা প্রচুর পরিমাণে নোংরা হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু প্রদীপের থালাটা একেবারে গোপুসোনার সামনে নিয়ে এসেছি, আর এনেই কিন্তু আগে গীতাতে ফুল দিলাম, তারপরে এই যে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই যে দেখো নয়নতারা ফুল দিয়ে আজকে সাজিয়ে দিলাম, গতকাল তো সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর এই জবা ফুলগুলো দেখো সাইড দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। আর প্রদীপটা জাস্ট জ্বালালাম, ঠাকুরকে ভোগ নিবেদন করলে প্রদীপটা জ্বালাতে হয়, এটা আমার গুরুদেবের আজ্ঞায় আছে, তার জন্য কিন্তু আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে অন্য কোনো ঠাকুরকে কিন্তু পুজো দিচ্ছি না, জাস্ট গোপুসোনাকেই শুধুমাত্র ভোগ নিবেদন করছি প্রদীপটা জ্বালিয়ে। আর তারপরে এই যে সমস্ত সবজিপাতি তো গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর ঠাকুর ঘর দিয়ে বেরিয়ে এসে আগে আমি উনানে জাল ধরিয়ে দিয়েছি, যাতে করে জলটা গরম হতে হতে আমি এদিকে সমস্ত কিছু এগিয়ে নিয়ে আসতে পারি। তো সেই মতনই হয়েছে, দেখো উনানে জাল ধরিয়ে দিয়েছিলাম, তো তখনই কিন্তু আমার জালটা জ্বলে গেছে। আর সেই সময় আমি হাঁড়িতে জলটা দিয়ে তারপরে যে সমস্ত কিছু ওই ঘর থেকে ম্যানেজ করে গুছিয়ে আনতে আনতে দেখছি জলটা গরম হয়ে গেছে। আর এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখন এর ভিতরে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম আলু আর উচ্ছে সিদ্ধ। আজকে একেবারে অল্প স্বল্প রান্না বান্না। গতকাল যে ডাল রান্না করেছিলাম ডালটা এখনও অবধি কিছুটা রয়েছে ফ্রিজে, তো সেটাকে ভাবছি গরম করে নেব। আর এদিকে পটল সোয়াবিন দিয়ে তরকারি করবো আর আলু উচ্ছে সিদ্ধ।
আর এই যে স্নান
ঠাকুর সেবা, ঠাকুর সেবা না, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে এসে কিন্তু আমি রান্নাঘরে ভাতটা বসিয়েছি। আর ভাত বসিয়ে মানে ভাতের জালটা ধরিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ওই ঘর থেকে সমস্ত জিনিস আনতে আনতে এদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে। আমি ঠাকুর ঘর থেকে সোজা বেরিয়ে এসে আগে জালটা ধরিয়ে দিয়েছি, কেননা একটু সময়ের মধ্যে সব কাজ করে সেরে নিতে হয়। সবাই বলে মেয়েরা বুদ্ধিমতী, মেয়েরা গুণবতী, মেয়েরা রূপবতী, সবই ঠিক আছে, তবে মেয়েরা যদি বুদ্ধি করে সংসারটা না গোছায় তাহলে কিন্তু কখনো সে সংসারে এগাতে পারবে না। পরিশ্রম করব তাই বলে সেখানে কিন্তু একটু বুদ্ধিও ধরে রাখতে হবে। তো বুদ্ধি করে সংসারের কাজগুলো করি বলে একার পক্ষে কিন্তু সবটা সম মানে করে নিতে পারি। যদি আমি বুদ্ধি করে সংসারের কাজগুলোকে না করি তাহলে কিন্তু আমি একার পক্ষে কখনোই সম্ভব হয় না যে এত বড় মানে বাড়ি ঘর দোর উঠোন, গ্রামে থাকলে তো কত কাজ। আর এই রিসেন্টলি তো কয়দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাতে করে তো উঠোন ঘর বাড়ি এত নোংরা হচ্ছে কি বলবো। ঘরে তো তো পা দেওয়া যায় না, ডেইলি তোমার ঘর মুছতে হয়। যখন এমনি শুকনো টাইম থাকে সেই টাইমে কী করি জানো তো, একদিন বাদে বাদেই ঘরটা মুছি, কেননা নিজেকে তো পারতে হবে। সব দিন যে ঘর মুছি আমি সেটা বলবো না, তবে ঘরে মোছার জলে সবসময় কিন্তু এক চিমটি লবণ দিয়ে তারপরে গিয়ে ঘর মুছবে, এতে করে কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি আসে। ছেলে দুটোকে বললাম যে স্নান কর, স্নান না করে এখন ওর পাপার ফোন নিয়ে বসেছে। বারবার বলা সত্ত্বেও কিন্তু এখনও অবধি যায়নি। এখন যে যেই মারবো কিংবা পেটাবো তখনই বলবে মা তুমি মারলে কেন। বলছি এতক্ষণ ধরে তোদের বলতে বলতে দেখো এদিকে আমার কিন্তু ভাতও হয়ে গেছে প্রায়। আর এই যে বুদ্ধি করে কিন্তু চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়ি ভাতও হয়ে গেছে। ভাতটা যাই ফুটে উঠেছে আর এখন ভাতটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, দেখলেই বোঝা যাচ্ছে যে ভাতটা হয়ে গেছে। তো এখন এই যে ভাতটা উপর দেবো, ভাতটা উপর দিয়ে এদিকে তোমার পটল আর সোয়াবিন এটা ভাজবো, পটল সোয়াবিন দিয়ে তরকারি করবো। আর এদিকে তো আলু উচ্ছে হ্যাঁ সিদ্ধটা দিয়েছি, আলু উচ্ছে সিদ্ধ আর পটল আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করব, এটাই হচ্ছে আজকের মেনু। তো চলো সাথে থাকো। আর ওইদিকে ওই দুটোকে তাড়িয়ে আগে স্নানটা করিয়ে নিই, ততক্ষণে ভাত আরেকটু বাকি আছে সেটা হয়ে যাক। তো চলো সাথে থাকো।
আর এদিকে দেখো পটলগুলোকেও সুন্দর করে ভেজে নিয়েছি। আর পটল তুমি যতই ভাজো না কেন পুড়িয়ে ফেললেও কিন্তু যে ভেতরে জল দেবে তখনই কিন্তু আবারও সেই জ্যান্ত হয়ে যাবে। তো আমার মা যদি এই তরকারিটা দেখে তো বলবে পটলটা এখনও অবধি ভাজা হয়নি। তবে তোমাদের কি মানে কমেন্টে কি আসে যে পটলটা আমি ঠিকঠাক ভাজতে পেরেছি নাকি? আমার মায়ের কথাই হবে এই পটলটা এখনও ভাজা হয়নি, আরও ভাজতে হবে। তো যাই হোক, আর কথায় কথায় বলবে কি রান্না শিখেছিস, উল্টো পাল্টা রান্না বান্না করিস, কোনো রান্নার কোনো তাল হয় না। তো আমি তো রান্না করি, তো সেই রান্নাও কিন্তু ওনার কাছে আরও খারাপ, মানে উনি তাহলে কতটা ভালো রান্না করে। তবে যেন তো মায়ের হাতের রান্না মিস করে যায় অনেক দিন থেকেই। এখন গেলে তো মাকেই উল্টে আমাদেরকে রান্না করে খাওয়াতে হয়, মার তো সময়ই হয় না। যতদিন বাবা বেঁচে ছিলেন ততদিন মা যা হোক আমাদেরকে রান্না করে খাওয়াতেন, আমরাও সেখানে আনন্দ করে মাঝে সাঝে মা বাবাকেও রান্না করে খাওয়াতাম। তবে আজ এখন এমন দিন পড়েছে যে মা তো রান্না করবে কোথায়, মা সংসারের জন্য সংসারে ইনকাম করে, আমরা গেলে আমাদেরকে সেই তার নিজের ইনকাম দিয়ে আমাদের বাজারঘাট করে খেতে দেয়। তো সেখানে মা কখন আমাদেরকে এসে রান্না করবে? তবুও মা, মা তো মাই হয়, মন জুগিয়ে চলার জন্য কিন্তু সে একা হাতে এদিকে সংসারের বাজার খরচ থেকে, ওই যে কথায় বলে না, মেয়ে ছেলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে পারে, তো আমার বাবা নেই বলে যে আমার মা তিনটে মেয়ের দায়িত্ব নিতে পারছে না তা কিন্তু নয়। সে কিন্তু সঠিকভাবে তিনটে মেয়ের দায়িত্ব, তার সাথে কয়টা রয়েছে চারটে নাতিপুতি, তার দায়িত্বও কিন্তু সে সঠিকভাবে নিয়ে নিচ্ছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ ডালটা গরম করে নিয়েছি। আর এদিকে এই যে ভেবেছিলাম দই পটল করব, তো সেটা আর হলো না। বাবুরা যেহেতু শুধু পটল খায় না, তো তার জন্য আবার তার ভেতরে সয়াবিন দিয়েই তরকারিটা ভালো করে রান্না করতে হলো।
এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন, আর এই যে জাস্ট পাঁচ মিনিট হয়েছে ঘুম থেকে উঠেছি খাওয়া দাওয়া সেরে। তো এখন এসেছি এই যে ছাদের উপরে জামা কাপড়গুলোকে তুলতে। সেই যে দুপুরবেলা মেলে দিয়েছিলাম, তারপরে তো আর কোনো রকম বৃষ্টি বর্ষা কোনো কিছুই হয়নি, একটু মেঘলা হয়েছিল, তবু তার মধ্যে দিয়ে হালকা হালকা একটু রৌদ্র দেখা যাচ্ছিল। ঠাকুর ঠাকুর করে যা হোক জামা কাপড়গুলো শুকিয়েছে, শুধুমাত্র মনে হচ্ছে মানে মোটা মোটা যে বর্ডার জাতীয় যে জায়গাটা হয় সেইগুলো হলো ভিজে থাকে রোদ্দুরের আবহাওয়া না পেলে। তো হালকা পাতলা সব তো শুকিয়ে গেছে, ওইটুকু নিয়ে কোনো টেনশন নেই, দড়িতে মেলে দিলে শুকিয়ে যাবে। যাই হোক আজকে মোটামুটি জামা কাপড়গুলো শুকাতে পেরেছে, এটাই হচ্ছে বড় কথা। আর বৃষ্টির দিনে যদি জামা কাপড় না শুকায় তাহলে তো সে যে কি অবস্থা হয়, আর প্রচণ্ড ব্যবসা গন্ধ হয়। যারা জামা কাপড় ধুয়ে মেলো তারা একমাত্র জানবে। তো যাই হোক বক বক বন্ধ করি। আর এখন চারিদিকের ওয়েদারটা পুরো কুয়াশা কুয়াশা মতন হয়ে আছে, সারাটা দিন ওরকমই গেছে। মাঝে মাঝে একটু অর্ধেক সূর্যি মামা উকি মেরেছে, আবারও ডুবে গেছে। তো এখন এই জামা কাপড়গুলো তুলি, তারপরে পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এখন সন্ধ্যাবেলা সাতটা মতো বাজে। বাবুদের ওকে ওদিকে বই নিয়ে বসিয়েছিলাম, ওরা ওইদিকে বই পড়ছিল। তারপরে ম্যাগিটা বানিয়ে ওদেরকে ডাক দিলাম খেয়ে নেওয়ার জন্য। তারপরে ওরা বই পড়ছিল, আমি বেশ কিছুক্ষণ বসে বসে ওদের পাশে ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। আর তারপরে এখন সাড়ে আটটা বাজে, এখন চলে এসেছি সোজা রান্নাঘরে রুটি বানাবো। ওদিকে গ্যাসে হালকা একটু জল গরম করতে দিয়েছি, উষ্ণ গরম জল, যেহেতু এটা রেশনের আটা। আর এই আটাগুলো কিন্তু একটু কেমন মানে স্লিপ স্লিপ মতন হয়, যদি নর্মাল জল দিয়ে মানে আটাটাকে মাখানো হয় তাহলে কেমন একটা রাবার রাবার মতন হয়, তার জন্য একটু হালকা গরম করে নিলে ওই রাবার রাবার ভাবটা অনেকটা কেটে যায়। যদি আশীর্বাদ আটা কিংবা গণেশ আটা হয় তাহলে কিন্তু গরম জল দিয়ে মাখা লাগে না, তবে রেশনের আটা, মিল আটা এগুলো একটু হালকা গরম জল দিয়ে মাখলে রুটিগুলো সফট হয় আর খেতেও কিন্তু ভালো হয়, ওই যে চামড়া চামড়া টাইপের হয় না।
তো যাই হোক, আটাটা মেখে নিই। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এরই মাঝে ছোট্ট একটা কথা বলে রাখি, যেটা আমার গুরু ঠাকুমাদের কাছ থেকে শোনা কথা। তো সেটা হলো এই যে আটা, অনেক সময় আমরা কি করি, দুই হাত দিয়ে আটা গোল গোল করে কাটি ছিঁড়ে ছিঁড়ে, সেটা কিন্তু কখনোই করতে নেই, ওতে নাকি নেগেটিভ এনার্জির বাসা বাঁধে। আটা সবসময় এরকম কোনো থালা কিংবা কোনো গামলার সাইড দিয়ে কেটে কেটে তারপরে এগুলো লিচিগুলো বানাতে হয়। তো আমার এটা হঠাৎ করে মনে পড়লো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে যারা হাত দিয়ে লম্বা লম্বা করে নিয়ে তারপরে গুটিগুলো কাটে, তো তাদের একটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে থালা দিয়ে কাটা, এটাও কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়েছে আমার। তবে চেষ্টা করলে সব কাজই পারা যায়। মেয়েদের কাছে চেষ্টা করলে এমন কোনো কাজ নেই যে মেয়েরা সেটা পারে না, চেষ্টার দ্বারা সবই সম্ভব। আর এইভাবেই কিন্তু প্রতিদিন স্মার্টভাবে আমি সংসারের প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ নিজের হাতে গুছিয়ে পরিপাটি রাখি। তার জন্য কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদ সবসময় আমার সংসারে থাকে। সেটা কিন্তু বলে বোঝানোর না, সেটা মন থেকে ফিল করা যায় যে একটা নেগেটিভ একটা পজিটিভ এনার্জি। তো চলো রুটিগুলো বানিয়ে নিই। আর রুটি বানাতে গেলেও কিন্তু একটা টিপস আছে। প্রথমে যখন রুটি দেবে তাওয়ায়, তখন এক পিঠ অল্প ভাজবে প্রথম পিঠটা, তারপরের পিঠটা একটু বেশি করে ভাজবে। এই যে দেখতে পাচ্ছ কেমন পোড়া পোড়া ভাব হয়েছে, এমনভাবে। তারপরের পিঠায় যখন দেবে তখন দেখবে রুটিটা আস্তে আস্তে এরকম ফুটবলের মতো ফুলে উঠেছে, তখনই দেখবে তোমার রুটিটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কিন্তু সমান মানে সুন্দর হয়, ফুলকো ফুলকো রুটি, আর খেতেও কিন্তু খুব নরম হয়। আর চলো এরই সাথে কয়েকটা মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। মানসী রয়, সুস্মিতা, অভিজিৎ দে IT থেকে, প্রিয়াঙ্কা, মা ছেলের স্বপ্ন, নাজনীন ব্লগ, সৌরভ, রূপালী নাথ, সমর রয়, মনোয়ারা, শ্রাবণী মাইতি, আমি শ্রাবণী, সুইটি, বিয়ানাগ্র। আর সুইটি আমাকে কমেন্ট করে জানিয়েছে এই গানটার কী নাম, কোন গানটার কী নাম, একটু যদি গানটা ডিটেলসে বলো তাহলে হয়তো বলে বোঝাতে পারবো, নয়তো ব্যাকগ্রাউন্ডে তো অনেকগুলো গান আমি ইউজ করি, তিনটে গান, তো সেটার থেকে কোনটা তুমি জানতে চেয়েছো। আর কমেন্ট করেছিল আরসিআর চম্পা। আর নাজিমারা ব্লগ থেকে দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে তোমার বাড়ি যদি আমার বাড়ির পাশে হতো তাহলে তোমার বাড়ি থেকে সমস্ত রকম ফুল গাছ আমি আমার বাড়িতে এনে লাগাতাম। চলে এসো গো দিদিভাই, তুমি ওয়েট করো না, আমার বাড়িতে যত রকম ফুল গাছ আছে আমি চেষ্টা করব তোমাকে সমস্তটাই দিতে। আর তোমার এত মিষ্টি একটা কমেন্ট সত্যি আমার খুব হাসি পাচ্ছিলো জানো তো তোমার কমেন্টটা পেয়ে, যে সত্যি আমার গাছের ফুলগুলো যে তোমার এত ভালো লেগেছে, যার জন্য তুমি এত মিষ্টি একটা কমেন্ট করতে বসেছো। আমার মনের থেকে সত্যি একটা মানসিক শান্তি দিচ্ছিল যে হ্যাঁ, আমার গাছের ফুলগুলো আরেকজনকেও পজিটিভ এনার্জি দেয়।
আর ওদিকে তো দেখতে পেলে আমি রুটি বানিয়েছিলাম, তো আমার থেকে কিছুটা রুটিও নিয়েছিল, মানে আটার লেচি নিয়ে ওটা হাত দিয়ে চাপাটি বানিয়ে গরম তাওয়া আমি ওখানে লাবিয়ে রেখেছিলাম, সেটাতেই আবার রুটি সেকে সেই রুটিটা আবার চিনি দিয়ে মাখিয়ে খেয়েছে। খেয়ে এই যে অবশেষে শুয়ে আছে এইখানে। আর আমি কিছু জামা কাপড় যেগুলো গত দুদিন ধরে শুকিয়েছি, দুই তিন দিন ধরে, সেইগুলোকে এখন বসে বসে ভাঁজ করে নিচ্ছি। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।